পানিহাটিতে নাবালিকাকে শ্লীলতাহানি করার অভিযোগে ধৃত মাঝবয়সী। পড়শি নাবালিকাকে শ্লীলতাহানি করার অভিযোগে ধৃত এক মাঝবয়সী ব্যক্তি। বুধবার ন্যক্কারজনক ঘটনাটি ঘটেছে ঘোলা থানার পানিহাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কালীতলা এলাকায়। অভিযোগ, বেসামাল অবস্থায় মাঝবয়সী অরুণ মুখার্জি পড়শি নাবালিকাকে শ্লীলতাহানি করে। নাবালিকার চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে এসে ওই ব্যক্তিকে পাকড়াও করে গণধোলাই দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর তথা পানিহাটির উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী। তিনি পুলিশকে খবর দেন। ঘোলা থানা পুলিশ এসে অভিযুক্তকে পাকড়াও করে নিয়ে যায়। এই ঘটনা নিয়ে উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী বলেন, স্থানীয় বাসিন্দা মধুমিতা মুখার্জি ফোন করে ঘটনাটি জানায়। তিনি ওই মহিলাকে বলেন অভিযুক্তকে ধরে রাখতে। এরপর পুলিশ এসে অভিযুক্ত ব্যক্তিকে ধরে নিয়ে যায়। অভিযুক্তের শাস্তি দাবি করেছেন পানিহাটির উপপুরপ্রধান।
ঘটনাটা হচ্ছিল, আমাকে টেলিফোন করলো মধুমিতা মুখার্জি যে এখানে একটা বাচ্চা মেয়ের উপর ব্যাড টাচিং হয়েছে, শ্লীলতাহানি,
শ্লীলতাহানি।
শ্লীলতাহানি একদম।
এবং যে করছিল সে ভাত খাচ্ছিল আর বাহাত দিয়ে এইসব কাজ করছিল।
আচ্ছা,
তা আমি ঠিক তাড়াতাড়ি ওকে বললাম ধরে রাখো, আমি আসছি। আমি এসে পুলিশকে ফোন করলাম, তোমাদের ফোন করলাম যে এই অবস্থা হচ্ছে।
এর আগেও কি ঘটনা ঘটেছে?
আগেও শুনলাম যে আগে দু
হ্যাঁ, আগে নাকি দুদিন তিন দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘটনার সঙ্গে আগে জড়িত ছিল।
তিন দিন ঘটেছে।
বাচ্চা মেয়েটা মানে কোন ক্লাসে পড়ে বা ও বোধহয় সিক্স এইটে
আপনারা কি চাইছেন?
আমরা এর শাস্তি চাইছি, আর কি চাইবো বলো?
পড়ে না?
টাকার প্রলোভন দেখাতো?
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়েছে ওকে, টাকা দিয়েছে, আজকেও একশো টাকা
না, টাকা প্রতিদিন টাকা দিত ওকে।
আচ্ছা, আমার
দিয়েছে।
আর ওই লজেন্স বিস্কুট মাঝে মাঝে খাওয়াতে চাইতো।
আমার কি মেয়েটা কি দাঁড়ান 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 মেয়েটা কি মেয়েটা কি মানে ভীত সন্ত্রস্ত হয়?
খুব ভীত, কান্নাকাটি করছে,
কাঁদছে, কান্নাকাটি করছে মেয়েটা।
আতঙ্কের মধ্যে আছে।
একদম।
আতঙ্কের মধ্যে আছে।
আপনারা কি চাইছেন?
শাস্তি প্রশাসন, হ্যাঁ।
আমরা ওই লোকটার শাস্তি চাইছি।